আজকে যেই কথাটা বলবো সেটা হলো যে ভাইদের সাথে কখনোই দূরত্ব তৈরি করবা না, হিংসা করবা না। অনেকেই চাইবে যে তোমাদের ভাইদের ভিতরে মিলটা কমিয়ে দেওয়ার, দূরত্ব তৈরি করার, সম্পর্ক নষ্ট করার। তোমাদেরকে একটা উদাহরণ দেই। এই যে একটা আমার কাছে যে সুতলি দেখতেছো, এই সুতলিটা এইভাবে চাইলে এক পরল চাইলে তোমরা সবাই ছিঁড়তে পারবা, এটা ছেঁড়া অসম্ভব না, সবাই ছিঁড়তে পারবে এখানে তোমরা যারা আছো। এটা যদি দুই পরল করা হয়, মানে দুই পদ্ম করা হয়, তাহলে এখন কিন্তু ছিঁড়তে অনেকটাই কঠিন হবে বা সবাই ওইভাবে ছিঁড়তে পারবা না। এরপরে যদি এটা যদি চায়ের পরল করা হয়, মানে এরকমভাবে যদি আর এক পরল করা হয়, তাহলে এটা কিন্তু স্বাভাবিকভাবে আর তোমরা ছিঁড়তে পারবা না। আমি অনেক টান দিচ্ছি, ছেঁড়া যাচ্ছে না। তো এই যে মনে করো এই চারটা পরল তোমরা চার ভাই, তোমরা চার ভাই, তো এখন এর ভিতরে যদি তোমাদের চার ভাই আলাদা আলাদা হয়ে যাও, সম্পর্ক যদি দূরত্ব তৈরি হয় বা একে অপরকে যদি না দেখো, তাহলে প্রতিবেশী বা যারা দুশ্মন আছে, যা যারা তোমাদের সাথে শত্রুতা করে, তারা কিন্তু তোমাদের উপরে চড়াও হতে বা আক্রমণ করতে কোনো দ্বিধা করবে না। কেন? কারণ তুমি একা, তোমার সাথে তোমার ভাইয়েরা নেই। যদি তোমার ভাইয়েরা থাকতো তাহলে তারা কোনোভাবেই তোমাদের সাথে চড়াও হতো না, কোনো বিষয় নিয়ে তোমাদের উপরে আক্রমণ করতো না। যখন ভাই ভাইদের ভিতরে যখন ঝগড়া বিবাদ হবে বা একজন আরেকজনকে দেখতে পারবে না, তখন অন্যরা কিন্তু এখান থেকে এগিয়ে যাবে। গতকাল যে গল্পটা তোমাদেরকে বলছিলাম যে কুকুর আর গাধা, যে কুকুরকে তার সহজাতি ভাই কি করছে, যে তাকে সামনের দিকে অগ্রসর হতে দেয় নাই, দৌড়ানি দিছে, এই সেই করছে, এই জন্য কুকুর কিন্তু সে তার গন্তব্যে পৌঁছতে পারে নাই। তেমনিভাবে এক ভাই যদি আর এক ভাইয়ের সাথে তোমরা শত্রুতা করো, নিজের ভাইকে যদি দেখতে না পারো, তাহলে প্রতিবেশী বলো, সমাজ বলো, গ্রাম বলো বা বাইরের লোক তোমাদের সাথে কোনো বিষয়ে যদি ঝগড়া হয়, তাহলে ওরা নির্দ্বিধায় তোমাদের উপর আক্রমণ করবে। আর যদি তোমরা চার ভাই কথার কথা একসাথে থাকো, তাহলে পুরা গ্রাম যদি একও হয়ে যায়, তোমাদের চার ভাইয়ের সাথে পারা সম্ভব না। কারণ ও ওরা যখন তোমাদের সাথে মারামারি করতে আসবে বা কোনো বিষয় নিয়ে ঝগড়া করতে আসবে, তোমরা তো এক ভাই আর এক ভাইকে রেখে যাবা না। অথচ ওরা ওদের উপর যদি একটু চড়াও হও বা একটু যদি ওদের ক্ষতি হয়, তাহলে কিন্তু পালিয়ে যাবে। ওদের একজনের প্রতি আরেকজনের ভালোবাসা বা মহব্বত নাই। আর তোমরা এক ভাই আর এক ভাইয়ের জন্য জীবন পর্যন্তও দিতে পারো। এজন্য নিজের ভাইয়ের প্রতি, নিজের ভাইয়ের সাথে কখনোই শত্রুতা করা যাবে না, শত্রুতা রাখা যাবে না। এটা শত্রুতা রাখা মানে তোমার শক্তি, তোমার সামর্থ্য এটা দুর্বল হওয়া বা তোমার শক্তিটা দিন দিন কমিয়ে যাওয়া।